আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আর এই ভিডিওতে আমি আজকে আমার লফটের কিছু রেয়ার কালেকশন আপনাদের দেখাবো। আশা করি সবাই কমেন্টে বলবেন কবুতরগুলো কেমন। সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে কবুতর দুটো দেখছেন এটা হচ্ছে ওস্তাদ আলী সাবানের 128 নম্বর টেডি। কোয়ালিটি দেখেন। যদি কোনো ভিউয়ার্সের এদের বেবি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। আর যে কথা না বললেই নয়, বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থায় অনেকে কবুতর কিনে ঠকছেন, তাই কবুতর কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কবুতর কিনবেন। স্টার্টিং পজিশন মাশাল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিটা দেখেন, নিউ অ্যাডাল্ট। আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। এই যে কবুতরটি দেখছেন এটাও 128 নম্বর টেডি, ওস্তাদ সুলাইমানের কোয়ালিটিফুল কবুতর দেখেন। সুপ্রিয় ভিউয়ার্স, চেষ্টা করি কিছু ভালো কবুতর কালেকশন করার জন্য এবং সেগুলো পালার জন্য। আর যদি কোনো ভিউয়ার্সের কবুতর প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন, আশা করি ভালো কবুতর পাবেন। ওনার কোয়ালিটি, স্টার্টিং কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা ওয়ান অফ my best কবুতর আমার লফটের, আশা করি আপনাদেরও পছন্দ হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আরও দুইটি নর কবুতর 128 নম্বর টেডি, আশা করি পছন্দ হবে সবার। আর সবাই কমেন্টে বলবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি Khulna pigeons চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরের জন্য দোয়া করবেন যাতে আমি কবুতর নিয়ে ভালো কিছু করতে পারি। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 128 নম্বর টেডি। কোয়ালিটি দেখেন, স্টার্টিং কোয়ালিটি, চোখের কোয়ালিটি, পাক মাশাল্লাহ। আমার খুব পছন্দের দুইটি নর কবুতর আপনারা দেখছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আরও কিছু কবুতর আপনাদের দেখাবো, তো আমাদের সাথেই থাকুন।
এই যে বেবি দুইটা দেখছেন, 128 নম্বর টেডি ওস্তাদ সুলাইমানের, এদের প্যারেন্টসও দেখিয়েছি আপনাদের, কোয়ালিটি ফুল মাশাল্লাহ। যদি কোনো ভিউয়ার্স এটি পছন্দ হয়ে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, সেক্ষেত্রে মূল্য আমি ফোনেই কথা বলে জানিয়ে দিব। ইনশাল্লাহ আমার কাছে ঠকবেন না, র ব্লাড লাইনে কবুতর পাবেন। তো দোয়া করবেন আমার জন্য। আজকে আর ভিডিও বড় করব না। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার কবুতর এবং কবুতরের লফটের জন্য দোয়া করবেন।